সত্যি নীল দিগন্তে ফুলের আগুন লাগলো, আর সরকার বাড়িতেও সেই সাথে শুরু হলো বসন্তের উৎসব। এটা মিমোর মেশো, দেখো কীরকম আস্তে করে হাত বোলাচ্ছে মহারাজের মাথায় মুখে। মেশো যেন মনে হচ্ছে ভয় পাচ্ছে, মনে হচ্ছে ওর কষ্ট হবে এরকম ব্যাপার। আর মেশোকে যখন মাখালো তখন কিন্তু কোনো রকম কিছু না, যেরকম খুশি মাখালো। এবার দ্বিতীয় জনের পালা, দেখো মুখটা কাচুমাচু করে মাম দাঁড়িয়েছে মহারাজের সামনে। আরে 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 কি করে কি করে কি করে, পুরো মনে হচ্ছে হলুদের প্যাকেট মাথায় ঢেলে দিচ্ছে। আরে বেচারিকে ছাড়, কি করছিস? দেখো সে কীরকম মাথা <laughs> নিচু করে রয়েছে, মানে কারোর সাহস নেই যে ওর সামনে মাথা তুলে দাঁড়ানোর। এখনও ক্ষান্ত না, আবার দ্বিতীয় প্যাকেট, আর একটা কি, ও মা এবার লাল রং নিয়ে, আরে আস্তে আস্তে আস্তে, হায় ভগবান, রং খেলছে না অন্য কিছু। আর কিন্তু দেখো ও কীরকম চুপচাপ দাঁড়িয়ে আছে, ওকে কিন্তু কেউ দেওয়ার সাহস পাচ্ছে না, ওকে সবাই দিচ্ছে। আরে তুমিও দাও একটু। আহা বেচারা দেখো দিচ্ছে কীরকম করে, মনে হচ্ছে না সেই মুখে যেন মনে হচ্ছে কি স্নো পাউডার মাখাচ্ছে নাকি, কষ্ট হবে। কীরকম সবাই দেখেছো মহারাজকে কীরকমভাবে রং দিচ্ছে, তোমরাই দেখো। মেশো প্রথমে ওরকম হাত বোলালো, এবার বউও তাই একই কাজ করছে, আস্তে আস্তে হাত বোলাচ্ছে যেন ওর একটু জোরে দিলে কষ্ট হবে। ও কিন্তু কাউকে ছাড়ছে না, যেরকম খুশি একের পর এক ডাকছে, সবাই মাথা নিচু করে ওর সামনে আসছে, আর ও একদম যেরকম খুশি রং মাখিয়ে দিচ্ছে। বাবা কি যুগ পড়েছে এটা, হ্যাঁ এ তো বোঝাই যাচ্ছে না রং খেলা হচ্ছে নাকি স্নো পাউডার মাখাচ্ছে। বাহ খুব ভালো তো সিস্টেমটা। হ্যাঁ তুমি বুলিয়েই যাও, আস্তে আস্তে বুলিয়ে দাও, লাগবে তো। বেচারি বুলিয়েই যাচ্ছে বুলিয়েই যাচ্ছে। ও বাবা এরপরে মনে হয় আমার পালা, আমার পালা, মেয়েটার পালা, ভয়ই লাগছে। ওরে বাবা এই তো দেখছি দাদাগিরি চলছে। আমি আর মেয়েটা আস্তে আস্তে এগোচ্ছি। দেখো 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 এবার বোনকে ধরেছে, এবার বোনকে ধরেছে। বোন তো ভয়েই মাথা উঁচু করতে পারছে না। আরে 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 কি করিস কি করিস, ছাড় রে বাবা, ছেড়ে দে না রে বাবা, আমার তো ভয়ই লাগছে। এরপর মনে হয় আমার পালা। দেখো ও চুপ করে দাঁড়িয়ে আছে, কারোর সাধ্যই নেই, এত লম্বা তো ওই জন্য মনে হয় কেউ ওকে দিচ্ছে না ভয়ে। হ্যাঁ আমরা তো হাতই পাবো না। এইবার আমাকে ধরেছে, দেখো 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 দেখো। আরে মাকে তো ছাড়বি, মাকে কেউ এরকমভাবে রং দেয় বলো? মাকে তো পায়ে রং দে রে বাবা। হ্যাঁ মাকে তুই এরকমভাবে রং দিচ্ছিস, দেখতে পাচ্ছ? দেখো মেয়েটা কিন্তু আমাকে আস্তে আস্তে হাত বুলিয়ে বুলিয়ে রং দিবে। দেখো ও, দেখেছো ও কিন্তু আস্তে আস্তে দিল। এই মিমোটা না খুব দুষ্টু, খুব দুষ্টু, একের পর এক একের পর এক করছে, ওকে কেউ সেইভাবে দিচ্ছে না। এটাই আমার সবচেয়ে খারাপ লাগছে। এইবার মনে হয় ভোম্বলাকে ধরেছে ওর বাবাকে। দেখো চশমা খুলে মনে হচ্ছে সে একদম মানে দাঁড়াতেই হবে, দাঁড়িয়ে পড়েছে একদম আলগা গায়ে, ঘুড়ি বের করে দিয়ে রং মাখিয়ে দিয়ে চলে গেল। এবার বাবা দেখো কীরকম আস্তে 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 আস্তে, আচ্ছা মামকে আসতে দিক, ও তো সবাইকেই আসতে দিচ্ছে, কিন্তু ওকে বাবা দেবে দেখবে মনে হবে যেন ওকে হাত বোলাবে যেন মুখে। ইস আহারে, মেয়েটাকে কি করেছে দেখেছো? ছোট বোন হয় কি করেছে, হ্যাঁ কাউকে ছাড়ছে না। এবার দিদুনকে ডাকছে। আরে বাবা, এবার তো দেখছি রং মাখা হাতের ফটো সেশন চলছে এদের। আর মামের তো এবার স্পেশাল ব্যাপার না, বিয়ের পর প্রথম দোল বলে কথা। ওরে বাবা, দেখো দেখো বাবা কত নরম করে ছেলের গালে আস্তে আস্তে হাত বোলাচ্ছে, রং মাখাচ্ছে নাকি কি জানি। আর মামের তো সবসময় ইচ্ছা হচ্ছে একটু বরের গালে রং মাখাতে, কিন্তু ভয়ও পাচ্ছে যেভাবে ওকে রং মাখিয়েছে, রাজামশাই বলে কথা। এইবার রাজামশাইয়ের ডাক পড়েছে ছোট মাসিকে। এসো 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 মা, এসো এসো। দেখো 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 কীরকম টেনে হিঁচড়ে নিয়ে আসছে রাজামশাই ছোটো মাসিকে। আরে বাবা, রাজামশাইয়ের কাছে এসে তো সবাইকেই নতজানু হয়ে বসতে হবে, রং খেলা বলে কথা। তারপরে রাজামশাই এবার রং খেলছে। এই রে বাবা, দিয়েছে মাসিকে। বেচারা কোনোদিন এরকমভাবে রং খেলেনি, এবার তো এসেও বিপদে পড়েছে। আরে বাবা একদম রেগে গেছে, দেখো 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 তোমরা দেখো।
এই চলে যা, চলে যা, চলে যা, চলে যা, আমি চেপে ধরছি তো, আমি ওকে চেপে ধরছি।
বাবা, খেলা তো হলো। এইবার হচ্ছে রাজামশাইয়ের আজকের হোলি স্পেশাল মেনু। কি কি অর্ডার করেছে দেখো তোমরা। এটা হচ্ছে dry chilli chicken, dry chilli paneer, pomfret tandoori, ভাপা ইলিশ, ফিশ পোলাও, ওরে বাবা, তারপর হচ্ছে চিকেন লেগ পিস কষা আর নবদ্বীপের দই। এই ছিল আজকের মেনু। এরপর ইভিনিংয়ে ছিল ফ্যামিলি গেট টুগেদার। দেখো তার জন্য সবাই নিজেদের মধ্যে একটা প্রস্তুতি নিচ্ছে। আস্তে আস্তে সবার আসার সময় হয়ে গেছে এবং সবাই এসেও গেছে। এই যে দেখছো না, আমার সব বোনরা এসছে, বোনের মেয়েরা এসছে। দেখো এই যে বৃষ্টি, আচ্ছা এটা হচ্ছে আমার পরের বোন সোনা, হাই সোনা। এরপর টুস্কি, সোনার মেয়ে এটা। আচ্ছা এটা হচ্ছে দানার মেয়ে বৃষ্টি। মা হাই জানাচ্ছে তোমাদের। মাম দাঁড়িয়ে আছে। এই যে দানা দেখো, সোনা দানা, দুই বোন ওরা আমার। আমার বড়দি দাঁড়িয়ে আছে, তোমাদের হাই করলো।
শত শত কাজের মাঝে বাহ বাহ বাহ। কি করবো আমার?
দেখো আমরা এরকম কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, তোমরা এরকম একটা পিকনিক করে এরকম কোল্ড ড্রিঙ্কস খাও।
এদিকে আবার মা আর মিমো জমিয়ে রাতের ডিনার রেডি করছে দেখো।
দেখো আজকে সরকার বাড়ির হইচইতে সমস্ত হইচই শুরু হয়ে গেছে।
প্রথমবার স্যার
হইচই হচ্ছে দেখো, সবাই সব বোনরা এসে গেছে, আমার দিদি, ছোট বোন, এই যে সোনাদানা, এরা টুইন সিস্টার, এরাই দিদি নাম্বার ওয়ানে যাবে এরপরে।
হ্যাঁ।
এই যে আমার মা, এই যে আমার আর একটা মেয়ে, তারপরে ওই ঘরে সব বসে আছে, সব জামাইরা বসে আছে, দেখো পুচকিরা বসে আছে। আজকে হোলির দিনকে আমরা সবাই একটা গ্র্যান্ড সেলিব্রেশন করছি, পিকনিক শুরু হয়েছে, সবাই এক একটা করে আইটেম রান্না হয়েছে, এইবার সবাই আনন্দ করে খাবো, মজা করব। ওরে বাবা, সোনাদানার গানের আসর বসে গেছে, দারুণ গাইছে দানু, কি দরদ দিয়ে গাইছে, বাপরে বাপ। বোন আবার দেখছে, আবার দেখো এখানে মেয়েগুলো কিরকম ডান্স কম্পিটিশন করছে, এরা না সত্যি দুজনেই দুর্দান্ত নাচে। আজকের হোলির সন্ধ্যাটা যে কিভাবে কেটে গেল বুঝতে পারলাম না, দারুণ লাগলো। সোনারা বাড়ি চলে যাচ্ছে তাই টাটা জানাচ্ছে। যাক, তোমাদের কেমন লাগলো তোমরাও কিন্তু জানিও, আর তোমরা কিভাবে হোলি কাটালে সেটা আমাকে কমেন্ট করতে ভুলবে না। আর প্লিজ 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 সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।